এটা আমাদের একটা হসপিটাল ইন্টেরিয়রের প্রজেক্ট। আমাদের এই প্রজেক্টের লোকেশন হচ্ছে কেরানীগঞ্জের বসুন্ধরা রিভার ভিউতে। আমাদের প্রত্যেকটা প্রজেক্টে আমরা চেষ্টা করি আমাদের ক্লায়েন্ট আসলে কি চায়, ক্লায়েন্টের আসলে রুচিটা কি, ওনার ডিমান্ডটা কি, পাশাপাশি আসলে ক্লায়েন্ট কেমন বাজেট, ক্লায়েন্টের ওই বাজেটের মধ্যে আসলে আমরা এই কাজটা তাকে কিভাবে প্রোভাইড করতে পারবো এবং উনি এই কাজটাকে কিভাবে ওই বাজেটের মধ্যে শেষ করতে পারে, এই টোটাল ব্যাপারটাকে আমরা অ্যানালাইসিস করে এরপরে আমরা ম্যাটেরিয়াল সিলেক্ট করি। আমরা চেষ্টা করি এমন ম্যাটেরিয়াল সিলেক্ট করার যে ম্যাটেরিয়ালসগুলো আমাদের লোকাল মার্কেটে এবং আমাদের হাতের নাগালে যাতে থাকে এবং ওই ম্যাটেরিয়ালসগুলো যাতে সহজে আমরা এই প্রজেক্টে বা ওই ওনার চাহিদাগুলোকে ফিল আপ করার জন্য আমরা সহজে ইউজ করতে পারি। তো আমরা আমাদের এই প্রজেক্টেও চেষ্টা করেছি যাতে ওনাদের যেরকমের চাহিদা ছিল বা রুচিটা যেভাবে ছিল ওইটার ভিতরে আসলে এই প্রজেক্টটাকে করার। তো আমাদের ক্লায়েন্ট আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড এবং আমাদের এই প্রজেক্টের আরও বাকি সকল কিছু আপনাদের সাথে আমি তুলে ধরবো। আপনারা যারা এই টাইপের হসপিটাল কিংবা কমার্শিয়াল কমার্শিয়াল স্পেস, রেস্টুরেন্ট কিংবা আপনার স্বপ্নের বাসাটাকে স্বপ্নের মতন করে সাজিয়ে নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।